সম্ভাব্য প্রার্থী তালিকায় টাঙ্গাইল চার কালিহাতী আসনে লুৎফর রহমান মতিন সাহেবের নাম প্রকাশ করার পর থেকেই কালিহাতীতে এক সুখের ছায়া ছায়া বহমান। আসলেও প্রবাদ একটি কথা বলে, খাইটা মরে হাইরা চাষা, হরির ঘরে লক্ষ্মী বাসা। যে লোকটি মাঠে ছিল না, যে লোকটি স্বেচ্ছায় পদত্যাগ করে দল থেকে চলে গেছিল ব্যবসা বাণিজ্য তাকে রক্ষা করার জন্য, সেই লোকটিকে মনোনয়ন দিয়েছে। তারপরেও আমরা কেন্দ্রীয় কমিটিকে সম্মান জানাই, কেননা কেন্দ্রীয় সিদ্ধান্ত আমরা সবসময় সম্মান জানাই আসি। এই জন্যই জানাই যে কেন্দ্রের থেকে যে সিদ্ধান্ত নেয় হয়তো তাদেরকে ভুল তথ্য কেউ দিতে পারে কিংবা ভুলভাল বুঝিয়ে তাদের ভাগায় দিতে পারে। আমরা আজকে তৃণমূল বিএনপি কালিহাতী উপজেলার প্রত্যেকটা অঙ্গ সংগঠন বেনজির আহমেদ টিটু ধারা সুসংগঠিত ছিলাম, সমস্ত আন্দোলন সংগ্রামে ছিলাম। তো আমরা যতদূর জানি আমাদের হাইকমান্ড এবং আমাদের দলের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি বলে দিয়েছিলেন সম্ভাব্য প্রার্থী তালিকা, সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করার পরে উনি বলে দিয়েছিলেন যে নিজ নিজ এলাকায় সমস্ত কোলাহল, কোন্দল এবং মনে আঘাতপ্রাপ্ত সকলকে এক করে রাজপথে নির্বাচনের মাঠে নামার জন্য। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সম্ভাব্য আমাদের টাঙ্গাইল চার কালিহাতী আসনের মতিন সাহেব উনি মাঠে আসার পর থেকে যে চলমান কমিটি আছে, যারা রাজপথে সংগ্রামে ছিল, তাদের কারো সাথেই সে কখনো যোগাযোগ করে নাই এবং কাউকেই বলে নাই। উনি নির্বাচন পরিচালনা কমিটির নামে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে যে ইউনিয়ন কমিটি আছে, অঙ্গ সংগঠন যে কমিটি আছে, সকলকে বাদ দিয়ে ওনার খেয়াল খেসি মতো আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী দূষরদের সাথে নিয়ে উনি কর্মী সভা করতেছেন, যার সাথে কোনো বিএনপির তৃণমূল এবং বিএনপি নেতা সম্পৃক্ত নাই। তাই আমি আমি আমার কালিহাতী উপজেলার পক্ষ থেকে এবং টাঙ্গাইল চার কালিহাতী আসন পুনরুদ্ধার করার জন্য সকলের পক্ষ থেকে আমাদের প্রাণের দাবি, আমাদের সকলের কেন্দ্রীয় কমিটির কাছে আকুল আবেদন, আমরা এই সম্ভাব্য প্রার্থী তালিকা থেকে মতিন সাহেবের নাম বাদ দিয়ে চূড়ান্ত তালিকায় আমাদের সাংগঠনিক অভিভাবক এবং যিনি আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন, কালিহাতীর ছিন্ন বিচ্ছিন্ন বিএনপিকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধ করে আজকে হাজার হাজার নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করে উনি যখন রাজপথে ছিলেন, সেই বেনজির আহমেদ টিটুকে চূড়ান্ত তালিকায় নাম দেখতে চাই। এবং এবং আপনাদের মধ্য দিয়ে এটিভি বাংলা সহ মিডিয়ার সকল সহ সহপাঠী সহযোদ্ধা ভাইদের সমন্বয় করে আমি এতটুকু আকুল আবেদন জানাই, চূড়ান্ত তালিকার আগে বেনজির আহমেদ টিটু সাহেবের নাম ঘোষণা করে বেনজির আহমেদ টিটু সাহেবের নাম ঘোষণা করে কালিহাতী তৃণমূল মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ মুছে দিয়ে একটা ঈদ আমেজে ফিরিয়ে দেবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।